বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করার জন্য আপনার যে পাঁচটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হলো, আপনার উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি থাকতে হবে সর্বনিম্ন ছেলেদের ক্ষেত্রে, আর মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি থাকতে হবে। দ্বিতীয়ত আসে আপনার ওজন। আপনার ওজন যদি উনপঞ্চাশ থেকে ষাট কেজির ভিতরে থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন, এর কম বেশি থাকলে পারবেন না। তারপরে তৃতীয়ত আসে আপনার বুকের মাপ। আপনার বুকের মাপ সাধারণ অবস্থায় যদি তিরিশ থাকে, বুক ফুলানোর পরবর্তীতে যে দুই ইঞ্চি বৃদ্ধি পায় তাহলে আপনি আবেদন করতে পারবেন। আপনার বয়স অবশ্যই সতেরো থেকে একুশের ভিতরে হতে হবে। সতেরো থেকে একুশের ভিতরে বয়স হলেই আপনি আবেদন করতে পারবেন। আপনার শরীরে যদি ভেরিকোজ ভেইন, হাত পায়ের নখের সমস্যা, চুল পাকা, দাঁতের সমস্যা, হাত পাও ঘামানো ইত্যাদি সমস্যাগুলো থাকে সেক্ষেত্রে এগুলো সমাধান করে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আর আপনি যদি এসব বিষয়ে পারফেক্ট হন সেক্ষেত্রে আপনি আবেদন করলে অবশ্যই মাঠে টিকে যাবেন, এটা বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। আর যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় পাশে থাকবেন।